দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। এই যে আমরা রানীগঞ্জ হাটে কিন্তু রয়েছি, আর সোমবার বৃহস্পতিবারে হাট বসে, আর আজ বৃহস্পতিবার ৫ জুন 2025, আর উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। আর আমরা প্রচুর চাহিদা সম্পন্ন শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুর একটু দামে ধারণা দিতে চাই। এই যে এই পাশে একেবারে কিন্তু সেরা মানের একটা দেখতেছি। এই যে দেখেন যে কত সুন্দর কিন্তু। রিয়াদ ভাই আসসালামু আলাইকুম। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
হাট সেরা গরু ভাই, দুইটাই আছে।
একবারে হাট সেরা ভাই, দুটাই ভাই।
জোড়াটা কত ভাই?
পুরা চাওয়া 130 ভাই।
1,30,000। একটু ভালোভাবে দেখাবেন, মাথাটা একটু এদিক দেন। 1,30,000 শুধু দাম চাওয়া হচ্ছিল। রিয়াদ ভাই কত কি বলে ভাই? কত বলে? কত বলে কাস্টমারে?
বুঝলি নাই, 25-26 পর্যন্ত বলে ভাই।
কত বলে? 25-26। কত দেওয়া যাবে ভাই?
জি ভাই,
কত দিবেন বলেন?
একবার 28,000 টাকা।
একদম 28। একটু সরেন। হাই ভোল্টেজ 1,28,000 টাকায় বিক্রি করতে চাই কিন্তু। দুইটাই খুবই সুন্দর। হ্যাঁ, বাজার সেরা। আচ্ছা, এইটা একটা আর এইটা একটা, এই দুইটি 1,28,000 টাকায় বিক্রি করতে চাই।
মাথা দুটা দেখেন, মানিক রতন জোড়া ভাই,
মানিক রতন জোড়া। রিয়াদ ভাই এই দুইটার বয়স কেমন আসবে?
সর্বোচ্চ 4 মাস করে বয়স ভাই।
4 মাস বয়স আসবে। এইটা পাকড়া ভাই,
পাকিস্তানি পাকড়া ভাই, শুধু পাকড়া না,
পাকিস্তানি। এই দুইটি 1,28,000 টাকায় বিক্রি করতে চাই। মানিক রতন জোড়া। আচ্ছা রিয়াদ ভাই, আপনি তো সবসময় এরকম বাছুর বিক্রি করেন, একটু নাম্বারটা দেন তো।
বাছুরের কালেকশন নিতে হলে রিয়াদ এগ্রো ফার্মে আসতে হবে ভাই,
আসতে হবে, ভালো মানের কিনতে হলে আসতে হবে।
আসতে হবে ভাই।
নাম্বার দেন।
01717502239।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এই যে এই পাশে খুবই সুন্দর একটা দেখতেছি। চাচা এটা কত দাম চান? দাম কত চান চাচা?
বাবা 62 বা
62। কাস্টমারের দাম কত দিল চাচা?
55 বলতে
55। কাস্টমার 55,000 টাকা দাম বলে। এইটা কিন্তু কত কি হলে দেওয়া যাবে চাচা?
কিছু আগাবে
আর কিছু আগলে দিয়ে দিবেন। এই পাশেও একটা কোয়ালিটি ফুল দেখতেছি। চাচা এটা দাম কত চান?
দাম চাওয়া 85 বাবা,
হ্যাঁ 85। দাম দেয় কত?
70 72।
70-72 দাম দেয়।
70-72 দাম বলে এইটা কিন্তু। চাচা বেচা কিনা কত হলে করা যাবে? কত হলে বেচবেন তাও?
80 হলে বিক্রি করবো বা।
ওরে বাবা, 80,000। ভিজাই দেন দেখি। 80,000 টাকায় বিক্রি করতে চাই।
মানে বেটা ঘুরিয়ে ফিরে ওই
চাচা হালটা কত? 1.5 লাখ। 1.5 লাখ টাকা দাম চাওয়া হচ্ছিল শুধু। কত হলে দেওয়া যাবে চাচা? 1,30,000। জি হবে। 40 বলেই কাস্টমারে, 35 হয় না। তবে দুইটি গরু কিন্তু খুবই সুন্দর। মাত্র একটু ঘুরে দেন। এইটা একটা আর এইটা একটা, খুবই সুন্দর দুইটি গরু। তাহলে কি 40-এর নিচে হয় না? আচ্ছা ভাই কি 35 ভাঙতে বললেন? 35 ভাঙে এই দুইটা। পানির দামে গরু। বড় ভাই এটার দাম কত চান? কত? 85। কাস্টমার সর্বোচ্চ কত বলছে ভাই?
বলছে 78।
78 বলছে। 78,000 টাকা দাম বলছে কাস্টমার। কত হলে দিবেন ভাই?
ভাই 80 ভাঙবো না।
80 ভাঙে হবে না। এই যে এটা 80 ভাঙে দিতে চায় না।
হাওয়া ছেড়ে দেন, হাওয়া ছেড়ে দেন ভাইয়া, হাওয়া ছেড়ে দেন।
এই ছোট ভাই এই দুইটা কত? রাব্বি কি দাম বলতেছো নাকি?
ওই দুটা ভাই
ওই দুইটা কত বলছো? 90 ভাঙে। ভাই কত চাই? 95।
আরে ভাই গাড়িটা বাড়ানো তো।
এই দুইটা কত ভাই? 125। দাম দেয় কত ভাই?
10 ভাঙে 9-10 মতো দাম দেয় ভাই।
কত হলে দেওয়া যাবে?
12,000
12,
12-13,000
12 থেকে 13, 1,12,000 থেকে 13,000 টাকার মধ্যে এই দুইটা বিক্রি করতে চাই।
এগুলা গরু থরে কত করে আপনি দেখছেন?
চাচা এটা দাম কত চান চাচা?
আছে 62।
62। আর কাস্টমারের দেশের দাম কত?
55 পর্যন্ত।
55 পর্যন্ত দাম দেয়। 55,000 টাকা দাম দেয় কাস্টমার। কি লাম্পি ওটা হয় সারে গেছে তো, ওটা আর হবে না, ভালো হয়ে গেছে। চাচারা কি দাম বলছিলেন? দাম বলেননি,
দেখতেছি।
দেখতেছেন। বাজার কেমন চাচা আজকে?
অনেক কম।
কম আছে বাজার, তাহলে তো কিনতে পারবেন আপনারা। আচ্ছা, কি পোষার জন্য নেবেন?
ভাইয়া ওদিক থেকে রাস্তাটা গাড়িটা সরাইতে পারলেন না।
তাহলে কত ধরে দেওয়া যাবে চাচা?
ভটভটি নাই ভাইয়া ওখানে। 57 হলে দেবো।
57, 55 বলে। আচ্ছা, এই পাশে একটা দেখতেছি।
ভটভটিগুলো একটু সামনে যান তো ভাই, একটু ভটভটিগুলো খালি ভটভটিগুলো সামনে নিয়ে যান তো।
চাচা এটা কত হলে বেচা যাবে চাচা?
সামনে যান।
68, 66 হলে দিবেন?
সামনে যান।
কি ভাই পানির দাম? পানির দামে আবার গরু হয়? এই তো দর্শক রানীগঞ্জ হাট থেকে দেখলেন শুনলেন আপনারা, দেখেন যে কি পরিমাণে কিন্তু কাদা। তো আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।